গরুর মাংস ভুনা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আশা রাখছি ভিডিওটা আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। তো আসুন দেখে নেই পুরো রেসিপি। এখানে এক কেজির মতো মাংস নিয়েছি, এরপরে দুটো দারুচিনি, একটা বড় কালো এলাচ আর চারটা সাদা এলাচ, চারটা লবঙ্গ আর আঠারোটার মতো নিয়েছি গোলমরিচ। এগুলো সবগুলোই কিন্তু ভাজা, ভাজার পরে বড় মশলাগুলো একটু থেতলে নিয়েছি। এরপরে দিলাম পেঁয়াজ কুচি আর রসুন কুচি। পেঁয়াজ কুচি দিয়েছি আপনার ছয়টার মতো মাঝারি রকমের পেঁয়াজগুলো, আর রসুন দিয়েছি তিনটা। ভাজা জিরের গুঁড়া এক চামচ আর ধনিয়ার গুঁড়া এক চামচ, এক চামচ পরিমাণে শুকনা মরিচের গুঁড়া আর কালারের জন্য হলুদ। এরপরে একটা আস্ত তেজপাতা দু টুকরো করে দিয়ে দিলাম। দিলাম স্বাদ মতো লবণ, দিচ্ছি জিরে বাটা এক চামচ পরিমাণে আর এক চামচ পরিমাণে আদা বাটা। সবগুলো মশলাই কিন্তু আমি ভাজে তারপরে গুঁড়ো করে এনেছি, সেই জিরে আর ধনিয়ার গুঁড়াটা। এরপরে তেল দিয়ে নিচ্ছি। তেল এখানে এক কেজির জন্য আপনারা যে চা খান মাঝারি সাইজের কাপগুলো আছে সেগুলো কাপের এক কাপ পরিমাণ দিলেই যথেষ্ট। তবে আমি যে মাংসটা নিয়েছি এটাতে চর্বি, হাড়, মাংস সবগুলোই আছে, চর্বি ভালো পরিমাণে আছে। মাংসটা রান্নার শেষে আপনারা খেয়াল করবেন যে মাংসটা আমার অল্প হয়ে গেছে, কারণ চর্বিগুলো গলে গেছে। তো চর্বি গলে গেলে আমরা জানি যে সেটা তেল তেলের মতো হয়ে যায়, তো সমস্যা নেই। রুটি দিয়ে যদি এই মাংসটা খেতে চান তাহলে কিন্তু পারফেক্ট। আর সামনে যেহেতু কুরবানির ঈদ আসছে, ভুনা ভুনা মাংস রুটি দিয়ে আমরা সবাই খেতে পছন্দ করি। তো এই রকমের একটা রান্না কিন্তু সেই দিনের জন্য একবার পারফেক্ট একটা রেসিপি। একটা বিষয় এখানে খেয়াল করবেন, আমি কিন্তু মাংসটাতে পানি দিইনি, শুধু ঢাকনা দিয়ে ঢাকে ঢাকে রান্না করতেছি আর কিছুক্ষণ পর পরেই নাড়ে চাড়ে দিচ্ছি। তবে মাংস কিন্তু পানি ছাড়া সেদ্ধ হতে চাইবে না, এটা ম্যাক্সিমাম ক্ষেত্রেই হয়। তবে এই মাংসটা ছিল ছোট গরুর মাংস, এজন্য প্রথমে আমি পানি দিইনি, কারণ পানি দিলে মাংসটা বেশি সিদ্ধ হয়ে গেলে পরে ঝুরঝুরা হয়ে যেত, ভেঙে যেত। এজন্য তো আপনারা মাংসটা চেক করে নেবেন, বড় গরুর না ছোট গরুর সেটা তো জানা সম্ভব না না দেখে। এজন্য মাংস রান্নার সময় যখন আপনারা এরকম কষানোর আগে আগে দেখে নেবেন যে মাংসটা আপনাদের সিদ্ধ হয়েছে কি হয়নি। যদি না হয় সেক্ষেত্রে কিছুটা পানি যোগ করে দিয়ে তারপরে সেদ্ধ করে নেবেন। আগে যে মশলাগুলো ব্যবহার করছি, জিরে গুঁড়া আর ধনিয়ার গুঁড়া, সেইখান থেকে আমি আবার দুই চামচ পরিমাণে দিয়ে দিলাম, এক চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া আর এক চামচ পরিমাণে জিরের গুঁড়া। আর এই জিরের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া আমি আগেই তাওয়ায় ভাজে তারপরে গুঁড়ো করে নিয়েছি। এই মশলাগুলো যদি এভাবে ভাজা মশলাগুলো ব্যবহার করেন তাহলে মাংসের ভিতরে আলাদা একটা সুঘ্রাণ আসে আর খাওয়ার সময়ও অনেক সুস্বাদু মনে হয়।
তো এই টিপসটা আপনারা অবলম্বন করে দেখবেন, নিজেই বুঝতে পারবেন যে মাংসের টেস্ট আপনাদের কতটা বাড়ে গেছে আগের তুলনায়। আর যখন এরকম মাংসটা কষাবেন তখন চুলার আঁচটা অবশ্যই অল্প আঁচে রাখতে হবে, কারণ অল্প আঁচে যদি না রাখেন সেক্ষেত্রে মশলাগুলো আপনার পাত্রের সাথে লাগে যাবে আর কালো কালো হয়ে যাবে, কালারটা এরকম টকটকে আসবে না। তো এরকম টকটকে কালার নিয়ে আসার জন্য চুলার আঁচটার দিকে খেয়াল রাখা কিন্তু।